হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে জুম্মার দিন, জুম্মার দিনে আমরা কাজ করতে আছি। মানে আজকে যে কাজটা করতে আছি এটা কিন্তু ওভার টাইম, মানে ডাবল হাজিরা। তার জন্য আজকে জুম্মার দিনও কাজ করতে আছি। ওইদিকে পিছনে আমরা স্টিলের কাজ আর কি, এসএস এর কাজ করতেছি আজকে। তো আমি দেখাইতেছি পিছনের ক্যামেরা দিয়ে, তো সাথে থাকেন, পুরো ভিডিওতে দেখবেন।
তো চলে আসলাম পিছনের ক্যামেরাতে। এই একটু গেলে আমার মূল কাজের ভিডিও দেখবেন। এই তো মূল কাজ, এখানে দুইটা ধাপ আর কি। তো এটা স্টিল আর কি, এসএস, বাংলাদেশে এটারে এসএস বলে, আর সৌদি আরবে এটাকে স্টিল বলে। তো স্টিল, এটা কিন্তু সৌদি আরবে আমরা কাজ করতেছি। অনেকে ভাববেন এটা বাংলাদেশ, কিন্তু এটা বাংলাদেশ না, এটা সৌদি আরব। আমার যা ভিডিও পাবেন সৌদি আরবের, তো দেখবেন এটা এই স্টিল, মানে এটা লাম শেষ, বাট এখন ফিনিশিং দিতে আছে, মানে শেষ পর্যায়ে আর কি। তো শেষ পর্যায়ে, বাট আরও ঘন্টা 2 ঘন্টার মতো লাগবে। এখন 6টা বাজে, তো আরও 2 ঘন্টার মতো লাগবে।
তো অবশেষে কিন্তু দেখছেন পিছনে ওইদিকে আমরা কিন্তু এসএস এর কাজ করতেছি। তো এটা ছিল কাজ। তা আজকে সারাদিনে এতটুকু কাজ করছি, বাট সামনে দেখি মানে এই কাজটা এখন ফিনিশিং দিব, ফিনিশিং দেওয়ার পরে শেষ, এরপরে রুমে যাবো। বাট জানি না কখন যাই। আজকে সারাদিন সকাল 7টা বাজে আইছি, এখনও কাজ চলতেছে, এখন 6টা বাজে, মনে হয় আরও 2 ঘন্টার মতো লাগবে। তো দেখি ইনশাল্লাহ। তো আপনারা দেখছেন এখানে কিন্তু সৌদি আরব কিন্তু স্টিলের কাজ হয়। তো আমি সব কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই চ্যানেলটাকে সাপোর্ট করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখা হবে, বাই।